মানিকগঞ্জের ভাষায় কি কয় এটা রে?
ডিপঘর।
ডিপ। এটা কিসের ঘর উস্তাদ? এটা কি মানুষ থাকে নাকি?
না, এটা মানুষ থান না, এটা তোমার ওই যে আগে তোমার এটা হলো পাকিস্তান পিরিয়ডের, মনে করো তোমার পাকিস্তান পিরিয়ডে যে ই আছে না, ডিপ ঘর আছে না,
হ্যাঁ।
ইরি খেতে যে পানি দেয়, ওই পানি দেওয়ার জন্য সরকার থেকে তখন এটা দেওয়া হয়েছিল নতুন অবস্থায়।
হ্যাঁ,
তখন আগে এই ইরি ক্ষেত আমাদের এই মানিকগঞ্জে ছিল না, নতুন ইরির আবাদ হইলো, তখন এই ইরি খেতে কিভাবে পানি দিব এটার জন্য এই প্রজেক্টগুলো সরকার থেকে দেওয়া হয়েছিল।
এখন চলে না কে?
এখন মনে কর ইরি ক্ষেত এখনো চালু হয় নাই, আপাতত বন্ধ আছে। হয়তো যখন ইরি ক্ষেত আবার শুরু হবে না, ওই সময় আর কি এটা চালু করে, এখন আপাতত বন্ধ।
ও, উস্তাদ, এটা মানিকগঞ্জের ভাষায় কি কয় এটা রে?
ডিপঘর।
ডিপঘর।
ডিপঘর, ডিপঘর,
ডিপঘর মানে মানিকগঞ্জের ভাষায় ডিপঘর।
ডিপঘর।
আর এই যে চকগুলা দেখ, সব কি ইরি খেতি নাকি?
ইরি ক্ষেত করবা, কিন্তু পানি আছে তো এখনো, পানিটা শুকাই যাবো, শুকাই গেলি পরে তোমার ওই ইরি ধান লাগাই দেবো আর কি। আর এই যেগুলো যে খালি খালি দিতেছো না, ওগুলো সম্ভবত তোমার দানা ছাড়াইবো, আর নাইলে তোমার।